আসসালামু আলাইকুম। মৌজা তো বলরামপুরে না? আমি এ আর বাচ্চু। আজ লোকেশন যেখানটায় আসছি বলরামপুর মৌজায়। আমাদের বলরামপুর থেকে দিদারের পাশে দিয়ে, যে সিঙ্গাপুর চৌমুহনীর পাশে দিয়ে পশ্চিম দিকে যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা দিয়ে একটু ভিতরে এসেই যে সুন্দর রাস্তা আছে দেখেন, এই সুন্দর রাস্তা দিয়ে সোয়া দুই ঘন্টার একটা প্লট আছে। সোয়া দুই ঘন্টা হলে তাহলে চার শতক পঞ্চাশ সেন্ট,
সাত সাড়ে তিনশো টাকা।
না সোয়া দুই ঘন্টা না, চার শতক পঞ্চাশ সেন্ট, চার শতক পঞ্চাশ সেন্ট রাস্তা সহ আছে। এটা এটার সাথে রাস্তার জায়গা সহ থাকবে। তো এই খালি জায়গাটা, এই খালি জায়গাটা যেহেতু আমি এই বিল্ডিংটাও আগে দিয়েছিলাম, তবে এই খালি জায়গাটা পর্যন্ত শখ ভাই কত ফুট বাই কত ফুট হবে এটা সাইজটা আনুমানিক একটা সাইজ দেন। এদিক দিয়ে এদিক দিয়ে রাস্তা বাদ যাবে একটু, না সাত ফুট বাদ দিলে
এখান থেকে সাত ফুট যাচ্ছে হবে। এই যে আপনার আপনার তেতাল্লিশ স্কোয়ার হইব, তেতাল্লিশ বিয়াল্লিশ
তেতাল্লিশ বিয়াল্লিশ এরকম হবে না।
স্কোয়ার।
ভিতর দিয়ে একটু চিপা আছে, সামনাটা একটু প্রশস্ত, ভিতর দিয়ে একটু চেপা, সামনাটা এমনি প্রশস্ত আছে।
ঠিক না, ঠিক আছে।
হ্যাঁ না একটু ওই দেখেন না আপনি, এই এটা ইটটা খেয়াল করলে বোঝা যাবে একটু চেপা আছে। আর যাই হোক সমস্যা নাই, জায়গা বড় আছে। যেহেতু দুই দুই ঘন্টা পঞ্চাশ সেন্ট, চার শতক পঞ্চাশ সেন্ট। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভুলে গেছি বলতে আপনাদেরকে, আসলে আপনারাও হয়তো বা ভুলে যান। তো এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করেন, আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন একটু ফলো করে দেবেন, আর লাইক শেয়ার করে সাথেই থাকুন।
রেট বলছেন।
তো দর্শক এটা গন্ডা হিসেবে নিতে পারবেন, যেহেতু সম্পূর্ণ এটা আসলে বাড়ির জায়গা, ভরাট জায়গা, কোনো আপনার কোনো একটু মাটি ফালানো লাগবে না, এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন। আর যেহেতু ভিতরটা গ্যাস লাইন টানা আছে, যদি গ্যাসের অনুমতি দেয় তাহলে গ্যাস লাইনও আনতে পারবেন, গ্যাস লাইন কিন্তু আছে এইদিকে। তো ঠিক আছে, আমি প্রাইসটা বলে দিচ্ছি গন্ডা হিসাবে, প্রতি ঘন্টা হিসাবেই নিতে পারবেন, ঘন্টা হিসাবে পঁচিশ লক্ষ। কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন, বসে যখন কথা বলবেন একটু কম করার সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।